শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষার নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্য সামনে রেখে ফেডারেশন অব কিন্ডারগার্টেন এসোসিয়েশন, সাভার ঢাকায়ের পক্ষ থেকে সাভারে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। উক্ত শিক্ষক দিবসের সভাপতিত্ব করেন ফেডারেশন অব কিন্ডারগার্টেন এসোসিয়েশনের চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম জিতু। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভারের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার মডেল কলেজের অধ্যক্ষ জনাব তৌহিদ হোসেন সহ আরও অনেকে। শিক্ষকরা সাভার মডেল মসজিদের সামনে থেকে একটি আনন্দ র‍্যালি বের করেন। র‍্যালিটি ঢাকা-আরিচা মহাসড়ক প্রদক্ষিণ করে সাভার উপজেলা চত্বরে এসে শেষ হয়। র‍্যালির পর সাভার উপজেলা চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদনে।
সমস্ত দেশের সমস্ত শিক্ষকের প্রতি শ্রদ্ধাবোধ রেখে সরকারি শিক্ষকদেরকে সম্মান করতে চাই, তাদেরকে ভ্রাতৃত্ববোধের শিক্ষা ব্যবস্থায় কিন্ডারগার্টেন ফাউন্ডেশন তৈরি করে। কিন্ডারগার্টেন আমরা সহযোগিতায় আমরা আমাদের জমি দিয়ে, আমাদের বিল্ডিং দিয়ে সামাজিক অঙ্গীকারে শিক্ষক দিবসে শিক্ষকদের পক্ষ থেকে ছাত্রদের মান।